তো হ্যালো ফ্রেন্ডস, আবার চলে এসেছি আমি অর্পণ বিশ্বাস একটি নতুন ভিডিও নিয়ে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ পেছনে আমার সেট আপ আছে, ছোটো সেট আপ, আট ইঞ্চি, ছয় ইঞ্চি আর ওপরে দুটো র্যাক। আজকের ভিডিওটা বানার বানানোর কারণ হচ্ছে আগের দুটো একটি ভিডিওতে তোমরা অনেক কমেন্ট করেছো, যেগুলোতে আমার খুব ভালো লাগলো এবং অনেক রকম প্রশ্ন করেছো, প্রশ্নগুলোর উত্তর দেবো এবং আর একটি সাউন্ড টেস্টিং করব আমার সেট আপের, ঠিক আছে। তো তো আবার কি, চলো ভিডিওটাকে একটু শুরু করা যাক। তো আমি কমেন্ট পড়ছি, ঠিক আছে। আগে শর্টের আমি কমেন্ট পড়ব। স্মল এডিটিং, নাম স্মল এডিটিং দাদা, সেল সেল করলে বলবেন। অবশ্যই বলবো, সেল করলে বলবো তোমাকে, ঠিক আছে। আর স্মাইল টুন্দার সেভেন নাইন ফাইভ থ্রি, ঠিক আছে, এই চ্যানেল থেকে এসেছে যে অ্যাম্পলিফায়ারের একটা ভিডিও দাও দাদা। আজকে সেই ভিডিওটাই আনছি, এনেছি, ঠিক আছে। এটা ছিল শর্টের। আমার রিসেন্ট কাল না পরশু দিন একটি ভিডিও দিয়েছি, ঠিক আছে। তো একটি কমেন্ট এসেছে বারুইপাড়া একটি চ্যানেল, মানে একটি ইয়ে থেকে, ঠিক আছে। তো টুইটার ফোর টুইটার অর্ডার দিয়ে নিয়ে নাও, জাস্ট ওপি বাজবে তোমার মতো। চা দেখি ছোটো সেট আপ আমিও করছি, ও ঠিক আছে। আমাদের যদি সেট আপটা আর একটু বড়ো করি আমি অবশ্যই নেবো চারটে টুইটার, ঠিক আছে। একটা ধান্দা করছি সেট আপটি বড়ো করার, ঠিক আছে। দুদিন পরে একটু কলকাতার দিকে যাব, যদি স্পিকার টিকার আনি তাহলে তোমাদের অবশ্যই ভিডিও দেবো। তোমার সেট আপের ভিডিও দেবো একটি, হ্যাঁ হ্যাঁ মনে করে দিও ভিডিওটা, আমি দেখবো কেমন সেট আপ তোমার। এই দাদাই আবার কমেন্ট করেছে, তুমি কি নিউ মেশিন তৈরি করো? নিউ মেশিন বলতে আমার পেছনে যে এই সেট আপটি, মেশিনটাকে একটু দেখাও। মেশিনটা আছে, ঠিক আছে। তো সব মেশিন সব কিছুই আমার হাতে তৈরি। হ্যাঁ, স্পেয়ার পার্টসগুলো তো আমার কিনে আনা বা অর্ডার দেওয়া, ঠিক আছে। তো তুমি পরে কমেন্ট করেছো তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি পশ্চিমবাংলার কি বলবো নদিয়া সাইডে রাধানগরে, রাধানগর গ্রামে, ঠিক আছে। নেক্সট এই দাদাই আবার বলেছে, ব্রো তুমি বক্সের ওপর টুইটার এর র্যাক করো, সাউন্ডটা আরও ভালো হবে। ও হ্যাঁ, করবো করবো অবশ্যই করবো। তুমি আবার কমেন্ট করছো বারবার বেশি। নেক্সট আছে স্পিকার ডিটেলস, স্পিকার ডিটেলস এই একটি ইয়ে থেকে, ঠিক আছে। তো বক্সগুলো কত ইঞ্চি? বক্স তোমার নিচের আমি যেই লো দুটো করেছি, ঠিক আছে, লো দুটোতে তোমার আট ইঞ্চি করে আছে, ষাট ওয়াট করে, আমি বেশি ওয়াটের কিছুই করিনি। আর এইগুলো আছে ছয় ইঞ্চি করে, ছয় ইঞ্চি কুড়ি ওয়াট তিরিশ ওয়াট এরকম আছে, ঠিক আছে। আর এখানে দুটো ছোটো টুইটার, ওপরে ওই দুটো এমনি বানানো র্যাক টাইপের হাতে তৈরি। দাদা শুধু ক্যাবিনেটটা কত? ক্যাবিনেট বলতে তো এই কমেন্টটা করেছে Sanatan Das eight eight five six, ঠিক আছে। তো দাদা শুধু ক্যাবিনেটটা কত? ক্যাবিনেটটা কি তোমার হাই না লো সেটা তো বলতে হবে, ঠিক আছে। তা আমি একটা মোটামুটি একটা ইয়ে দিয়েছি, ক্যাবিনেটটা, এটা শুধু ক্যাবিনেটটা আমি ধরো প্লাই আমি কাটিং করে এনেছি, ঠিক আছে। এটা মোটা প্লাই না, এটা সব থেকে একবারে সরুটা প্লাই, সরু প্লাইটা, এটা হাফ ইঞ্চি প্লাই, ঠিক আছে। এটা পাতলাই করেছি, বেশি কি বলবো ওজনের না, একবারে হালকায়। এইটাই মোটামুটি তোমার ছশো থেকে সাতশো টাকার মধ্যে এইটা পুরো মানে ক্যাবিনেটটা পুরোটা হয়ে যাবে, মানে বানানো, তুমি যদি বানাও, ঠিক আছে, ছয় থেকে সাতশো টাকার মধ্যে হয়ে যাবে। আর হ্যাঁ, তোমাকে কাটিং নিজে সে নিজে থেকে যত মাপ দেবে তোমার তোমার ব্যাপার সেটা, তুমি এবার কাটিংয়ের ওপর প্লাইয়ের ওপর তোমার নির্ভর কেমন দাম হবে, ঠিক আছে। যেমন তারপর ওগুলো ধরো ইঞ্চি দেয়, সরি ফুটে বিক্রি হয় প্লাইগুলো। এবার আমরা দেখাবো নেক্সট যে মেশিন। একটা দাদা বলেছে মেশিনটা তোমার একটু দেখিও, মেশিন ব্যাপারে, মেশিনের ব্যাপারে একটি লং ভিডিও দিও, ঠিক আছে। তো কমেন্ট সেকশান আমি কমেন্টগুলো বললাম লাস্ট দুটো ভিডিওর, সরি একটা ভিডিও একটা শর্ট। এবার আমি দেখাবো তোমাদের মেশিন, ঠিক আছে। মেশিন এবার আস্তে আস্তে মেশিনের দিকে আসি। তো আমরা চলে এসেছি মেশিনের কাছে, ঠিক আছে। মেশিনটা আমার এখানে রাখানো রাখা আছে। ক্যামেরাম্যান চলে আসো। মেশিনটা আমার দেখতে এরকম কিছুটা, ঠিক আছে। আগে মেশিনের বাইরেটা আমি দেখিয়ে দিই। বাইরে এখানে দেখতে পাচ্ছ তিনটে চারটে, মানে এক পোর্শন এটা চারটে নব, এখানে ভিউ মিটার, এখানে ভিউ মিটার, আর এদিকে চারটে নব, এদিকে মেন সুইচ, আর এদিকে দুটো স্টিরিও মেশিন যেহেতু, ঠিক আছে, দুটো পার্ট জন্যে, দুটো পার্টের জন্য দুটো এলইডি বাইরে ইয়ে করে দিয়েছি। এবার বলে দিই, এই দুটো হচ্ছে মেন ভলিউম, ঠিক আছে। এই এই দুটো মানে মেন ভলিউম বলতে এটা মেন ভলিউম, এটা একটু গেনের জন্য, গেনের এটা কাজ করে। আর এটি ট্রেবল হলো দুটো ট্রেবল, আর এই দুটো বেস। একটি দেড়শো ওয়াটের মেশিন, এটা দেড়শো ওয়াটের মেশিন লাগানো আছে, আর এটা হচ্ছে তিনশো ওয়াটের মেশিন, ঠিক আছে। তো এবার মেশিনের এবার পেছনটা আমি দেখাবো। তো এবার চলে এসেছি আমরা মেশিনের পেছনটা দেখছি, ঠিক আছে। পেছনে তো এখানে দেখতে পাচ্ছ দুটো ডিসি ফ্যান লাগানো আছে, বারো ভোল্ট, বারো ভোল্টের দুটো, এদিকে একটি এদিকে একটি, দুশো মানে একটা ট্রান্সফরমারের হিট অ্যাবজর্ব করবে, একটা আমাদের যে ট্রানজিস্টার মানে সরি মসফেটের যে বোর্ড আছে, বোর্ড দুটো এই করবে। পাখাগুলো খুব নোংরা হয়ে গেছে। আর এখানে দুটো কানেক্টার, এটা গ্রাউন্ডিংয়ের জন্য করা, আর এই দুটো কানেক্টার এইখানে, এইটা তোমার হা সরি এইটা লো এবং এটা হাই, ঠিক আছে। আর এখানে দুটো ইনপুটের অডিও ইনপুট। পেছনটা কিছুটা এরকম। এবার আমরা দেখাবো মেশিনের ভেতরটা। এবার আমরা মেশিনটি খুলবো।
এই হচ্ছে মেশিনের ভেতর। তো এটা অত পরিষ্কার না, ঠিক আছে, আমি অত প্রফেশনাল না, নাহলে পরিষ্কার করে করতাম। আমরা দেখব প্রথম থেকেই শুরু করি, ঠিক আছে। সুইচ থেকে প্রথমে কেবেল থেকে শুরু করি। এটা হচ্ছে মেন কেবিল, আমাদের মেন কেবিল। এবার এটা এসে ঢুকেছে, এর একটি লাইন ঢুকেছে ট্রান্সফরমারে একটি করে, ঠিক আছে, আর আরেকটি লাইন এই সুইচে এসেছে। সুইচের পরে আমরা দেখব এখানে আছে ট্রান্সফরমার, এটা বারো জিরো বারো ছয় অ্যাম্পিয়ারের একটি ট্রান্সফরমার, ঠিক আছে, কপারে রয়েছে। আর এটা এমভি কালেকশানের একটি ট্রান্সফরমার, এটি হচ্ছে তোমার চল্লিশ জিরো চল্লিশ আট অ্যাম্পিয়ারে, ঠিক আছে। এইবার ফার্স্টে বারো জিরো বারোটা শুরু করি। বারো জিরো বারো এটা তোমার, এটা হচ্ছে ব্রিজ, এখানে ব্রিজ রেকটিফায়ার আছে, পঁচিশ ভোল্ট সাতচল্লিশ ওয়েভ ক্যাপাসিটারের ব্রিজ করা আছে, আর ওখানে ডায়োড আছে, ঠিক আছে। ওখান থেকে এবার চলে এসেছে এই যে মসফেটের বোর্ড, এটা এটি হচ্ছে দেড়শো ওয়াটের একটি বোর্ড, ঠিক আছে। সবাই মুখে বলে দেড়শো ওয়াট, কিন্তু মনে হয় যেন এটি আউটপুট দেয় ম্যাক্সিমাম একশো ওয়াট দেয়, ঠিক আছে, একশো ওয়াটের উপরে ক্যাপাসিটি হবে না। তো এবার এখান থেকে আউটপুট যাবে স্পিকারে, ঠিক আছে, মানে এই স্পিকারের যে লাইন আউটপুট সেখানে যাবে। তার আগে এবার অডিও চ্যানেলটা দেখে নিই। এইখান থেকে আসছে দেড়শো ওয়াটের অডিও ইনপুট। অডিও ইনপুট এটা থেকে এসে এইবার যাবে এই বেস ট্রেবলে, ঠিক আছে। বেস ট্রেবলে, এবার বেস ট্রেবলে যাওয়ার পরে বেস ট্রেবলের যে আউটপুট আছে, বেস ট্রেবলের আউটপুট থেকে যাবে এটাই, অর্থাৎ মসফেটের যে বোর্ড আছে একশো ওয়াটের, এইটাই এই বোর্ডটাই যাবে ইনপুট অডিওটা, ঠিক আছে। তারপরে এখান থেকে আস্তে আস্তে অ্যাম্পলিফাই করে অ্যাম্পলিফায়ার থেকে আমাদের আওয়াজটা স্পিকারে যাবে। এইবার আমি দেখব চল্লিশ জিরো চল্লিশ আট অ্যাম্পিয়ারের এই ট্রান্সফরমারটা কীভাবে লাগানো আছে। এইটি আছে, তো এখানে এবার দুটো সাপ্লাই আছে, চল্লিশ জিরো চল্লিশ আছে তিনটে সাপ্লাই, আর ওদিকে আছে বারো জিরো বারো, ঠিক আছে। তো চল্লিশ জিরো চল্লিশটা আমার লাগবে। চল্লিশ জিরো চল্লিশটা আমার আসলো এই ব্রিজ রেকটিফায়ারে, এটা হচ্ছে তেত্রিশশো ইউএফ আশি ভোল্ট। এটা জুম করে দেখাও, এখানে তেত্রিশশো ইউএফ আশি ভোল্ট, ঠিক আছে, তেত্রিশশো মাইক্রোফ্যারাডের চারটে ক্যাপাসিটার লাগানো আছে। আর এইখানে আমরা দেখব, এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে একটি আইসি আছে, ঠিক আছে, যেটা ব্রিজ রেকটিফায়ারের মেন জিনিস, রেকটিফায়ার এটা। আর এখানে দুটো আমরা দেখব, এখানে দুটো ফিউজ আছে, যেগুলো কিছু হলেই সঙ্গে সঙ্গে চলে যাবে এবং আমার জিনিসটা মানে মেশিনটা ঠিক ঠিক থাকবে, পুড়বে না অত সহজে। তো এটা থেকে চা চল্লিশ জিরো চল্লিশ এইখানে ঢুকেছে ব্রিজ রেকটিফায়ারে। এবার এইখান থেকে আউটপুট গেছে আমার এই তিনশো ওয়াটের এই বোর্ডটাই, ঠিক আছে। তো এবার চারটে আইসির এটা বোর্ড, হ্যাঁ। তো তারপরে এটা থেকে আমাদের যে স্পিকার আউটপুট সেটা চলে গেছে এখানে লোয়ে, ঠিক আছে। তো এর এবার অডিও সেম হবে, এখান থেকে আমরা অডিও ফার্স্ট দেবো, ঠিক আছে। তারপরে আমাদের ঢুকবে এই ইয়েতে বেস ট্রেবল বোর্ডে, তারপরে আমাদের বেস ট্রেবল বোর্ড থেকে বেরোবে এই মেশিনে যাবে, অর্থাৎ তিনশো ওয়াটের এই বোর্ডটাই যাবে, তারপরে এ আউটপুট দেবে আমাদের অ্যাম্পলিফাই করে আওয়াজটি, ঠিক আছে। আর এখানে একবার ভিউ মিটারটি আমি দেখিয়ে দিচ্ছি। তো এটি হচ্ছে ভিউ মিটার হাতে তৈরি, ঠিক আছে। এটি বড় মেশিনের ক্ষেত্রে টেকে না, আমি চালাচ্ছি তাই, ঠিক আছে। আমার বেশি তো আমি তো ভাড়া মারি না, ভাড়া মারলে হয়তো টিকতো না, আমাকে ভালো মাল লাগাতে হতো। ভিউ মিটারটি আমার হাতে তৈরি, যাই হোক, রেজিস্টার এবং ডায়োড আর ক্যাপাসিটার দিয়ে দুটো, এটাও সেম, এটা দেড়শো ওয়াটের ইতে আর এটা তিনশো ওয়াটের ইতে লাগানো আছে, ঠিক আছে। তো এই হচ্ছে আমার অ্যাম্পলিফায়ার, ঠিক আছে, পুরো হাতে তৈরি, প্রচণ্ড ঘিচিমিচি, ঠিক আছে। তো আমি যদি প্রফেশনাল হতাম তাহলে হয়তো ভালো করে জিনিসটাকে তৈরি করতাম, এতে আর দেখার কিছু নেই, তাই এটাকে এবার লাগিয়ে দিই, ঠিক আছে। এরপর আরেকটি যেটা নতুন জিনিস সেইটা দেখাবো আপনাদের, একটি গেনার বোর্ড, ঠিক আছে। প্রেশার বোর্ড যেরকম হয় সেই টাইপের একটি গেনার বোর্ড আমি করেছি, ঠিক আছে। ছটি, চারটি আউটপুট, দুটো ইনপুট আর তিনটে, সরি চারটে ভলিউম লাগিয়েছি। ভেতরে একটি বোর্ড আছে, যেটি আমরা যে আউটপুটটি দেবো সেই আউটপুটটি আরও গেনটা বাড়িয়ে, আরও গেনটা বাড়িয়ে আমাদের মেশিনটাকে দেবে, যাতে গেনটা আরও মানে আওয়াজটা আরও একটু বেড়ে যায়, আরও গেনটা ভালো হয়, ঠিক আছে। তো এটি একটি নতুন সদস্য, আমি কিছুদিন আগে এটাকে বানালাম। এটি বারো জিরো ভোল্ট অপারেট হবে। তো বন্ধুরা এই ছিল আমার সেট আপ, ঠিক আছে। তোমাদের সব দেখালাম, আমার মেশিন সেট আপ ওখানে দেখালাম, আমার এদিকে সাউন্ড সেট আপের ক্যাবিনেটও একজন বলেছিল কেমন কি দাম পড়বে, আমি ক্যাবিনেটের দামটা বলে দিয়েছি, আমার হাতে তৈরি, ঠিক আছে। বাজারে কিনলে হয়তো আলাদা দামে পেতে পারো, বেশি দাম হবে। আর মেশিন ওখানে মেশিনের যা ছিল আমি তোমাদের সব দেখিয়ে দিয়েছি। আর একটি একটি ছোটো ঘোষণা রাখছি, আমার এই ভিডিওটা দেওয়ার পর হয়তো অনেকে কমেন্ট করতে পারো অনেক কিছু, ঠিক আছে। তো আমি একটি সেগমেন্ট রাখবো ভাবছি, যেটি হলো আজকে আমি যেই ভিডিওটা দিচ্ছি এই ভিডিওতে যতগুলো তোমরা কমেন্ট করবে, ঠিক আছে, সে যেই হোক, ভালো কমেন্টও আমি শেয়ার করব, খারাপ কমেন্টও আমি শেয়ার করব, ঠিক আছে। তো যত কমেন্টও তোমরা যত কমেন্ট করবে সেই কমেন্টগুলো আমি সামনের নেক্সট কোনো ভিডিওতে আমি তোমাদের বলে শোনাবো, তাদের নাম করব কে কে কমেন্ট করেছে, ঠিক আছে। এবং তাদের কোয়েশ্চেনও আমি উত্তর দেবো যে কী কী বা কী ক্যাবিনেট কী কী আরও সব যা যা কোয়েশ্চেন হবে তোমাদের আমি উত্তর দেবো। এবং একটি সেগমেন্ট রাখবো ভেবেছি, ঠিক আছে। তো যত পারবে বেশি করে কমেন্ট করো, যত পারবে বেশি করে কোয়েশ্চেন করো, ঠিক আছে।
আর আজকের ভিডিও এতটাই থাকবে, ঠিক আছে, আর কথা বাড়াবো না। শেষে একটু করে সাউন্ড টেস্টিং আমি দিয়ে দেবো, নতুন গেন বোর্ডের যেহেতু কথা, ঠিক আছে। তো আজকের ভিডিও ভিডিও এতটাই, দেখা হবে দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততদিনের জন্যে বাই। হ্যাঁ, আর সামনে হ্যাপি হোলি, হোলি আসছে, হ্যাপি হোলি সবাইকে, ঠিক আছে। ভালো করে রং মাখো, সবাইকে রং মাখাও এবং আনন্দ করো। তো জয় হিন্দ, জয় ভারত, বাই। আমাদের ক্যামেরাম্যান এখানে আছে, ঠিক আছে।